আজ শুক্রবার দশই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের চব্বিশে মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা অথবা ওম সোম শুক্রায় নামা। এটি সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খেয়ে আপনারা যদি সন্ধেবেলার সময় স্নানাদি সেরে সাদা রঙের বস্ত্র পরিধান করে আপনারা যদি লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে স্বগৃহে বিরাজমান হয়েছেন। কারোর কারোর ক্ষেত্রে তো মালব্য নামক Rajyog তৈরি হয়েছে। আপনার রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো কথাবার্তা বলবার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে কিন্তু আঘাত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত আপনারা হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। আপনার মানুষের চাহিদা সম্পর্কে নেতৃত্বের গুণাবলী এবং সংবেদনশীলতা আছে, যার কারণে আপনি কিন্তু মানুষজনের মনকে রেখাপাত মনের উপরে রেখাপাত করতে চলেছেন। নিজের জন্য সময় পাবেন, সময়ের সদ্ব্যবহার করুন, বই পড়ে কাটান, পছন্দসই গান শুনুন, ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। রাজনীতিবিদদেরও দিনটি আজ আপনাদের পক্ষেই থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের দিনটি এক প্রকার বেশ। গৃহে উৎসবের বাতাবরণ কিন্তু থাকতেই পারে, সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।